এই এই খালি আমার বাপের দেখাওয়া আর নাকে তেল দে ঘুমাও, কাজ নেই।
দেখছো ব্যাগের ভিতরে এটা আসলো কই থেকে?
মা আমি জানি না।
ব্যাগ কে গুছিয়ে দিছিল?
মা গুছিয়ে দিছি।
তুমি তো ব্যাগ গুছিয়ে দিছো।
সত্যি মা, আমি বই গুছে দিছি, রাখিনি তো মা।
গলা রাখছে, গলা রাখো।
বসো বসো, আমি পানি নিয়ে আসতেছি।
কি ব্যাপার, তুমি কি ভাতে সত্যি ঝাল দিছো?
না মা, আমি তো ঝাল দিইনি।
দেখি তো। থু থু, সত্যি তো খাওয়া যাইতেছে না। দেখো তো খালি শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভরে রাখছো।
হয়তো বাবা আসতাছে, এবার তুমি মজা দেখতে পারবা। বাবা আমাকে মেরে ফেললো মা।
এই দাঁড়াও দাঁড়াও, কি করো তুমি? হ্যাঁ
আজ তোমাকে কঠিন শিক্ষা দিব, দাঁড়াও।
বাবা, আমার তো বয়স হইতাছে, সংসারের কাজ কামও ঠিক মতো করা পারতাছি না, হাঁটুর ব্যথাও বাড়ছে।
হুম,
আবার যে তোমার মায়াটার কি একটু ঠিক মতো যত্ন নেওয়ার দরকার আছে না, ও তো বড় হইতাছে।
দেখো মা, তুমি কি করবে চাইতেছো আমি বুঝতেছি। প্রিয়ার মার জায়গায় আমি অন্য কাউরে বসাইতে পারবো না, এটা তুমি ভালো করে জানো।
দেখো বাবা, সময়ের সাথে জীবনটা অনেক বড়, সময়ের সাথে সাথে মানুষকে তাল মিলিয়ে এগিয়ে যেতে হয়।
কিন্তু প্রিয়া যদি ওর নতুন মার সাথে মিলামেশা না থাকতে পারে তাহলে অনেক বড় ঝামেলা হয়ে যাবে বাবা।
বাবা আমি মার সাথে মিলেমিশে থাকতে পারবো, তুমি আমাকে একটা মায়না দিও।
পারবা তুমি? ঠিক আছে মা, এনে দেব।
মা, মা বাইরে আসো,
কি হইছে বাবা?
এদিকে আসো।
ও বউ নিয়ে আসছো?
দাদু দাদু, এমনি কি আমার নতুন মা?
হ্যাঁ দাদু, এটাই তোমার নতুন মা।
তুমি আমায় মারবে না তো মা?
না মা, আমি তোমাকে মারবো না,
তুমি আমাকে ঘুম পাড়িয়ে দিও।
আমি তোমাকে ঘুম পাড়িয়ে দিব।
আমার লক্ষ্মী মা। চলো মা, ঘরে চলো।
আসো।
মা, এই মা, আমার স্কুলে দেরি হয়ে যাইতেছে, ব্যাগ দেও।
ধরো মামুনি, আর কিছু লাগবে মামুনি?
আমার ছাতাটা নিয়ে আসো মা।
ঠিক আছে মামুনি, দাঁড়াও। এই মা নাও তোমার ছাতা।
ছাতা পরে নিব, ব্যাগে তো বাহার কেন?
জানি না তো মামুনি, আমি তো বই দিছি।
কি হইছে দাদু, তুমি এত চিল্লাইতাছো কেন?
দাদু দেখো ব্যাগটা অনেক ভার।
বার হবে কেন? মনে হয় বই। সত্যি তো অনেক ভার। ব্যাগ কে গুছাইছে?
দাদু
মা গুছিয়ে দিছে,
মা আমি তো বই বুঝে দিছি।
রেডি হও নাই?
দাঁড়াও দেখি, আর ব্যাগ নাকি ভার?
স্কুলের সময় গেল।
দেখি ব্যাগে কি। দেখছো ব্যাগের ভিতরে এটা আসলো কই থেকে?
মা আমি জানি না
ব্যাগ কে গুছিয়ে দিছিল?
মা গুছিয়ে দিছে।
তুমি তো ব্যাগ গুছিয়ে দিছো।
সত্যি মা, আমি বই গুছে দিছি, ইট রাখিনি তো মা।
ঠিক আছে, তুমি ওর স্কুলে নিয়ে যাও।
আসো, যাও আমার সাথে আসো।
ব্যাগে এটা আসে কই থেকে?
মা আমি সত্যি আমি ইট রাখিনি মা।
ওটার কি হাত পা চালাইছে যে হাইটা হাইটা আসছে?
মা আমি সত্যি বলতেছি, আমি ইট রাখিনি মা।
এরপর থেকে কাজ কাম একটু দেখে শুনে করো, এরকম ভুল যেন আর না হয়।
ঠিক আছে মা। পিয়া, পিয়া আয় মা, খেতে আয়। ধরো মা, খাও।
মা খাইয়ে দাও।
বসো, আমি হাত ধুয়ে আসছি।
গলা লাগছে, গলা লাগছে।
বসো বসো।
ছাই ছাই দাদু, ছাই ছাই ছাই।
কি হয়েছে দাদু, তুমি কাঁদতেছো কেন? এত চিল্লাইতেছো?
মা আমাকে মেরে ফেলাইতেছে, এই দেখো আমাকে ঝাল খাওয়াই।
মা মাইরে ফেলাইতেছে, কি বলতেছে? তুমি কি ভাতে সত্যি ঝাল দিছো?
না মা, আমি তো ঝাল দিইনি।
দেখি তো। থু থু, সত্যি তো খাওয়া যাইতেছে না। দেখো তো খালি শুকনা মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভরে রাখছো। দাদা তো পানি খা। আসলে সৎ মা কখনো মা হইতে পারে না। তুমি কি সত্যি সত্যি আমার নাতিদের মেরে ফেলাইতে চাও? হ্যাঁ, ও কিন্তু আমাদের সবারই নয়নমণি, আর তুমি ওর উপরে এরকম করে অত্যাচার করতেছো। আমি অনেক দিন ধরে লক্ষ্য করতেছি, খালি তোমার কিছু বলি না।
না মা, আমি সত্যি ঝাল দিইনি।
তোমার শ্বশুর যদি জানে এই কথা, তোমার যে কি করবো তুমি জানো না। চল আমি তোর গুড় খাইয়ে দেই, এরপর যেন এরকম হয় না, নয় কিন্তু আমি শ্বশুরের কানে দিতে বাধ্য হব। সৎ মা কখনো মা হইতে পারে না। আয়।
আমি তো ভাজির মধ্যে শুকনো মরিচের কোনো গুঁড়োই দিইনি, কাঁচা মরিচ দিয়ে করছি। তাহলে ভাতের মধ্যে শুকনো মরিচের ই আসলো কিভাবে?
আজ তোমাকে কঠিন শিক্ষা দিব, দাঁড়াও। মামুনি কি করো?
মাছ করতেছি মামনি।
মাছ কিভাবে কাটে মা?
তুমি বড় হও মা, তখন তোমাকে শিখাবো।
না মা, আমাকে এখনই শিখাও।
না মা, তুমি বড় হও তখন শিখাবো নি। মাছ তো আমি কেটে ফেলছি মা, আমি কিভাবে দেখাবো?
তাহলে আমার গলায় মুঠি দিয়ে দেখাও।
না মা, মানুষের গলায় বটি ধরতে হয় না। কান্না করে না মা, এরকম পাগলামি করে না মা।
আগে দেখা।
আচ্ছা দেখাইতেছি মা। এই যে থুতার নিচে যে কাঁচা থাকে না, তেমন মাছেরও কাঁচা থাকে, সেখানে মা কাটতে হয় মা।
ওই তো বাবা আসতেছে, এবার তুমি মজা দেখতে পারবা। বাবা আমাকে মেরে ফেললো মা।
এই দাঁড়াও দাঁড়াও, কি করো তুমি? হ্যাঁ, এদিকে আসো মামুনি, এদিকে আসো। তোমাকে কি আমি বিয়ে করে আনছি তোমাকে ওর মারার জন্য?
আমি তোকে মাছ কাটা শিখাই দিছিলাম।
কি হয়েছে কি হয়েছে?
কি হইছে, চিল্লাইতেছিস কে?
হ্যাঁ বাবা দেখো, ওকে মারার জন্য বড়ি দাও ধরছে ওর গলার মধ্যে।
না মা, বিশ্বাস করেন আমি ওকে মাছ কাটা শিখাইতেছিলাম।
তোমাকে অনেক ভালো ভেবেছিলাম, কিন্তু তুমি এই রকম।
বাবা জানো মা আমাকে প্রতিদিন মেরে ফেলতে চায়।
হ্যাঁ প্রিয়া এসব কি বলতেছে? তুমি ওকে মেরে ফেলতে চাও মানে?
বিশ্বাস করো, আমি পিয়ার সাথে এরকম কোনো কিছু করি নাই। পিয়া মিথ্যা কথা বলতেছে।
তাহলে তুমি প্রিয়ার গলায় বড়িটা ধরছিলে কেন? হ্যাঁ,
কে পিয়ার গলায় বটি দাও ধরছিল? এত বড় সাহস, এই বউ আমি রাখুম না। জানো আমি তোমার আগে কই নাই, ও প্রায় পিয়ার সাথে এরকম করে।
হ্যাঁ ঠিক আছে, ওরে ওরে খেতে দিব।
অনেক খেতে দাও, এরকম মামা লাগবো না।
হ্যাঁ এইরকম দরকার নাই, এই নাতিন আমরা নিজেরাই পালবো।
এত খারাপ, এর আগেও খাবারের মধ্যে বড়ি দিচ্ছিল, আমি তোমার জানাই নাই। আমার একটা মাত্র নাতিন, তার উপরে তুমি এরকম অত্যাচার করো। এ মা না, মার নামে কলঙ্ক, এটা ডাইনি। এটা কই থেকে তুই এই ডাইনি ধরে নিয়েছিস? আমার নাতিন যে এরকম করে।
মা, আমাকে আরেকবার সুযোগ দেন মা, আমি এ ধরনের ভুল আর করবো না।
তোমাকে কোনো সুযোগ দেওয়া হবে না, তুমি এখন এই বাড়ি থেকে বের হও, যাও।
আচ্ছা থাক, ও যখন এত করে বলছে আরেকটা বার সুযোগ দাও, যদি শুধরাতে পারে।
বাদ হও আব্বা, চলো।
চলো ঘরে চলো।
ও, তাহলে তুমি এই খেলা খেলতেছ নে মামুনি? দাঁড়াও, তোমাকে উচিত শিক্ষা দিতেছে আমি। যাই, ছাই নিয়ে আসি।
ও মাছ কাটবা, মাছ কাটটা দেখাইতেছি আমি, মাছ খাইয়ে উ উ কাটা, উ মা কাটা, দাদু কাটা, উ উ দাদু কাটা, উ উ উ দাদু কাটা।
কি হইছে? কি হইছে দাদু? ওরে পাশে কাটা দিছে, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছো, কিছুই কও না। উফ, এই না হইলো মা, তুমি তো সৎ মা। আসলে তুমি একটা খারাপ বউ, তোমার উচিত আসলে আগেই খেতে দেবেন নিগে। কি বলে যে তোমারে রাখছি। আও দাদু, চলো দাদু ঘরে যাই।
মা, মা, মা,
কি বাবা,
কি হয়েছে রে?
বড় আপার শরীরটা বেশি একটা ভালো না। দুলাভাই ফোন দিয়ে বললো হসপিটালে নাকি ভর্তি করছে, আমার সবাই যাইতে বলছে, চলো যাই।
তাহলে তো যাইতেই হয়, কিন্তু পিয়ার তো জ্বর, ওরে রেখে কেমনে যাবো?
হ্যাঁ কি হয়,
কি বলো
মা, আপনি এরা যান, আমি পিয়ারে দেখবো নি।
না না, তোমার কাছে পিয়ারে রেখে যাওয়া যাবে না। তুমি এর আগে যে দুর্ঘটনা ঘটাইছো ভুলি নাই ভাবছো তোমার কাছে রেখে যাবো? কখনোই না।
মা, এছাড়া তো কোনো উপায় দেখতেছি না।
আর শোনো, এইবার তোমার লাস্ট চান্স, ঠিক আছে? প্রিয়া যদি কিছু হয়, প্রিয়া আমার জান, বুঝছো কি? ওর কিছু হইলে তোমার আমি ছাড়বো না।
আচ্ছা থাক, ওরে আরেকটা বার সুযোগ দিয়ে দেখি।
আচ্ছা ঠিক আছে বাবা, মা তাহলে তোমরা বের হও, আমি ভ্যানটা নিয়ে আসতেছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যাও, আসতেছি আমরা।
এই যে শোনো, প্রিয়া কিন্তু আমাকে চোখের মনি, ওর যদি এবার কিছু হয় দেখো তোমার একই করি। খালি বিপদে পড়া তোমার কাছে পিয়ারে দিয়া যাইতাছি, নয় তোমার মতো দরজালের কাছে আমরা জীবনে পিয়ারে দিতাম না। সবকিছু যাই না শুনে।
আচ্ছা দেখে রাখো, খেয়াল রাখো পিয়ার। আসো।
এই এই খালি আমার বাপের দেখাওয়া আর নাকি তেল দিয়ে ঘুমাও, কাশ নেই।
না মামনি, এমনি।
মা একটা কথা বলি,
কি কথা বলবা বলো মা?
এত কিছু পড়া পরে তুমি আমার যত্ন নিলা, আমাকে মারলে না।
দেখো মা, তুমি তো অনেক ছোট, আর ছোটরা একটু একটু দুষ্টুমি করবেই।
মামুনি, মামুনি তুমি তো একদম সুস্থ হয়ে গেছো।
তুমি ভালো আছো?
বাবা একটা কথা বলে আমাকে বকবে না তো?
কি কথা মা, বলো তুমি, আমি কিছুই বলবো না।
স্কুল ব্যাগে আমি এটা ভুলছিলাম, মার কোনো দোষ নাই। জানো দাদু, আমি খাবারের মধ্যে লবণ আর মরিচের গুঁড়া মিশাইছিলাম, মামনের কোনো দোষ নাই। দাদা দাদা জানো মামার গলায় বটি ধাও ধরে নেয়, আমি বাধ্য করছিলাম। আসলে আমি দেখতে চাইছিলাম এই এরপরে মা আমাকে ভালোবাসে নাকি। জানো বাবা সারা রাত জেগে মামাকে সুস্থ করে ফেলেছে।
তাই নাকি মামুনি? তুমি এদিকে আসো। তুমি পরীক্ষায় পাশ করেছো, আসলে আমি তোমাকে ভুল বুঝছিলাম, আমাকে ক্ষমা করো।
আমাকে ক্ষমা করো মা, আমি
আমাকে আর পাপের ভাগী করবেন না মা।
আসলে সব সৎমা খারাপ হয় না, কিছু কিছু সৎমা আপন মায়ের সমতুল্যও হয়।
যাও মামুনি, তোমার মায়ের কাছে যাও।
নামে চাঁদের পাশে মেঘ যে থামে।